হাতে থাকা 15 মিনিট সময়ের মধ্যে এই এক বাটি সয়াবিন দিয়ে এত টেস্টি একটা রান্না যে তোমরা বানিয়ে নিতে পারবে, আজকের ভিডিও না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না।
আর
দাঁত না থাকার জন্য যারা সয়াবিন খেতে পারেন না, তারাও কিন্তু হাসতে খেলতে এই খাবারটা অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন।
বাচ্চা
বাচ্চা থেকে বড় যাদেরই একবার এই recipe টা বানিয়ে খাওয়াবে, তারা কিন্তু বারবার চাইবে, এইটুকু কথা দিতে পারি। চলো তাহলে recipe টা শুরু করে ফেলি। প্রথমেই আমি নিয়েছি এখানে সয়াবিন। সয়াবিনটাকে সেদ্ধ করে জলটাকে নিংড়ে নিয়েছি। এবার এই সয়াবিনটাকে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে খুব ভালো মতো পেস্ট করে নেব। আর দেখো, কথা বলতে বলতে আমার পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বড় পাত্রের মধ্যে পেস্ট করে নেওয়া সয়াবিনটাকে ঢেলে নেব।
আর
তার মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে আমি সেদ্ধ করার পরে গ্রেট করে নিয়েছি। এবার কিছু বেসিক গুঁড়ো মশলা অ্যাড করব, যেরকম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, একটু বেশি পরিমাণে ধনের গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো।
এবার
বাইন্ডিংয়ের জন্য অ্যাড করছি 2 চামচ ময়দা আর 1.5 চামচ মতো চালের গুঁড়ো। তবে চালের গুঁড়োর পরিবর্তে তোমরা 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো। আর শুরুতেই তো বলেছি, যাদের দাঁতের প্রবলেম আছে তারাও অনায়াসে খেতে পারবেন এই খাবারটা। তার জন্যই অ্যাড করছি আমি 1.5 টেবিল চামচ মতো টক দই। আর টক দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অ্যাড করে দেব সামান্য একটু চিনি। এবার সব উপকরণগুলিকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে হাতের তালুর সাহায্যে ছোট্ট ছোট্ট বলের শেপ দিয়ে নিয়ে ডিপ ফ্রাই করে নেব।
এক্ষেত্রে
এক্ষেত্রে বলে রাখি, বলগুলো যখন তোমরা বানাবে, বলের ওপরিভাগটা যেন খুবই মসৃণ হয়। ওপরিভাগটা যদি মসৃণ না হয় তাহলে তোমরা আরও 2 চামচ মতো ময়দা অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো, কারণ বলের ওপরিভাগটা যদি মসৃণ না হয় তাহলে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু বলগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে কিন্তু গোটা recipe টাই নষ্ট হয়ে যাবে।
আর
এদিকে দেখো, কথা বলতে বলতে বলগুলো আমার ভাজা হয়ে গেছে। মিডিয়াম টু হাই ফ্লেমে বলগুলোকে লাল করে আমি ভেজে নিয়েছি।
আর
দেখো, রান্না প্রায় শেষের পথে, তোমাদেরকে এখনো বলাই হয়নি কি রান্না করছি। রান্না করছি আজকে soya65।
তাই
এবার একটা কড়াইয়ে সামান্য তেল দিয়ে তাতে দিয়ে দেবো বেশি করে কুচি করে কেটে রাখা রসুন। রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে কাঁচা লঙ্কা কুচি আর একটু কারি পাতা। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলেই অ্যাড করে দেবো তাতে red chilli sauce, green chilli sauce, soya sauce, tomato ketchup আর একদম মার্কেট স্টাইল রঙটা আনার জন্য আমি এখানে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কি সুন্দর হয়েছে কালারটা। আর শেষে একটু অ্যাড করেছিলাম কর্নফ্লাওয়ার গোলা জল। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম লাল টুকটুকে আঙ্গুরের মতো। এই recipe টা যাদেরকে একবার তুমি বানিয়ে খাওয়াবে, এইটুকু কথা দিতে পারি, একবার খাওয়ালে তারা হয় তোমার থেকে recipe টা জেনে নেবে, নয়তো বারংবার অনুরোধ করবে তোমাকে এই recipe টা বানিয়ে দেওয়ার জন্য। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। বাচ্চা থেকে বড় সকলের ভীষণ প্রিয় একটা recipe, আর যাদের দাঁতের প্রবলেম তারাও কিন্তু খেতে পারবে। তো কেমন লাগলো recipe টা কমেন্ট বক্সে জানাতে ভুলো না।